হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া, সকলের দোয়া আমরা ভালো আছি। আমরা video করি। এটা আমার বড় মেয়ে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দিন দিন বড় হচ্ছে, একটু জ্ঞানও বাড়ছে। এখন সে একটু মোটামুটি পড়াশোনা করে, তার জন্য সবাই দোয়া করবেন। এখন বলতেছে সে খাইয়া ঘুমায় যাবে। আসলে আমার মেয়ে দুষ্টামি করে, উনি কিন্তু টিভি দেখতেছে, দেখেন টিভি দেখতেছে না, আপনাদের চাই দেখাইবে না, তাই বলতেছে তা দেখি না। আর আমাদেরকে আপনারা একটু সাপোর্ট দিবেন, ভালো লাগলেও সাপোর্ট দিবেন, না লাগলেও বলবেন আমাদের। এই যে আমার মেয়ে কিন্তু দাঁত নেই, দেখেন উনি কিন্তু দাঁত ফেলাই দিয়েছে, কেমন লজ্জায় শরমে কথা বলতে পারে না, কেমন নাচানাচি করে দেখেন, নাচানাচি করে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো আম্মু, তোমার সাথে কথা বলবো, আসো। তোমরা কই গেছিলা ঘুরতে বলো? গেন্ডারিয়া স্টেশনে গেছিলা? কখন গেছিলা? আম্মু কথা বলো। আমার মন চাইলে আমি video করি, এছাড়া কোনো video করি না। যখন ভালো লাগে তখন করি, আর করতে হবে এমন কোনো কথা না। আমাদের ভিডিওগুলি যদি একটু মনোরম ভালো লাগে, একটা ভালো লাগা না লাগা আপনাদের একান্ত ব্যাপার। আমরা কোনো না যে জোর করে আপনারা ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন না, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার। এই যে আমার বড় মেয়ের দাঁত উপরেরটা পড়ে আছে, এখন আরেক এই যে আরেকটা নিচে দাঁত উপরেরটা লড়তাছে, হ্যাঁ এটা তো তার জন্য একটু দোয়া করবেন, আমরা দোয়া করবো সবার জন্য, সবাই দোয়া করবো। হ্যাঁ, শুয়ে শুয়ে কি দাও, টিভি দেখতেছো তুমি? টিভি দেখো তাহলে। টিভি দেখা কি ভালো? মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছে ব্যবহারের জন্য। অথচ দেখেন মানুষকে ব্যবহার করে আর টাকাকে ভালোবাসে, কিন্তু এটা হলো উল্টা। আমার ছোট মেয়ে চলে আসে, সে এখন আমার ছোট মেয়ে কি কি বলো, কি এটা খুলা দিব? এই ভেজলিন খুলা দিতে হইতাছে, এটা না দিলে সে চেতা দেব, তার জন্য এখন ওই দেখেন কেমন রাগ করতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুলা দিতেছি। আম্মু তুমি একটু ধরো তো, খুলা দাও তো। চেতা যেতেছে দেখছেন। মেরিল মেরিল খাবা আম্মু? দেখেন উনি আমার ছোট মেয়ের অনেক ছিল, আমার বড় মেয়েকে ফাতিমা আমার বড় মেয়েকে গায়ে হাত এখনই তার যদি চিত উঠে সে আসলে কি করো, ওদের নষ্ট করো না মা। এই যে দেখেন, এই যে আব্বু ভেজলিন টাটা কি দিতেছ, ভেজলিন দিতেছ মানে দেখাইতেছে এটা মেরিল, এখন খুলে দেয় সে এখন মেরিলটারে এই দেখেন মেরিলটা হাত ঢুকাইছে, হাত ঢুকানোর পর সে এখন হাত ওটা লাগানোর চেষ্টা করতেছে, দেখতেছে। এই যে আম্মু, এই যে দেখো টাটা দিতেছে আপনাদের, যে টাটা। তো ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।